দিনাজপুরের ঘোড়াঘাটে প্রতিবন্ধীদের মাঝে বিভিন্ন উপকরণ সহ চেক বিতরণ অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা হলরুমে প্রতিবন্ধী, কিডনি সহ জটিল রোগ, স্বাস্থ্যসেবা, শিক্ষা উপকরণে এক কোটি আট লক্ষ ছেচল্লিশ হাজার টাকার চেক বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনের এমপি শিবলি সাদিক। বৃহস্পতিবার বেলা এগারোটায় ঘোড়াঘাট উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনের এমপি শিবলি সাদিক। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান কাজী শুভ রহমান চৌধুরী। অন্যান্যদের মধ্যে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ইফতেখার আহমেদ বাবু ও মহিলা ভাইস চেয়ারম্যান নার্গিস বেগম। এছাড়াও ভূমি কমিশনার মাহমুদুল হাসান, থানা অফিসার ইনচার্জ আসাদুজ্জামান আসাদ ও সমাজসেবা কর্মকর্তা আব্দুল আওয়াল সহ আরও অনেকে। এর আগে প্রতিবন্ধী, কিডনি, যক্ষা সহ জটিল তেত্রিশ জন রোগীকে এবং শিক্ষা উপবৃত্তি তিনশো তিরিশ জন নগদ অর্থসহ শিক্ষা উপকরণ আদিবাসী ছাত্রীদের মাঝে তিরিশটি বাইসাইকেল বিতরণ করা হয়।
রাস্তাটা যেটা যাচ্ছে, এই রাস্তাটা প্রায় সাড়ে তিনশো কোটি টাকা, যদি অধিগ্রহণের সমস্ত টাকা ধরা যায় প্রায় সাতশো কোটি টাকা। এসে যখন আমি জানতে পারলাম, আমাদের নির্বাহী অফিসার বলল যে স্যার আজকে এখানে আমাদের সন্তানদের মধ্যে এক কোটি আট লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা, এটা শুধুমাত্র আমার ঘোড়াঘাটের আদিবাসী সন্তানদের লেখাপড়ার জন্য আমরা এটা প্রদান করব। যেটা
আপনারা অনেক অনেক ক্ষেত্রে বঞ্চিত ছিলেন, বলতে পারেননি আপনারা আপনাদের মনের কথাগুলো, কাজ করে নিতে পারেননি। আপনাদেরকে এতটুকু কথা দিচ্ছি, অন্তত এই আমাদের আমলে অন্তত আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন, কারো।
দশটা করে কিন্তু বাড়ি তার উনি পাঠিয়ে দিচ্ছেন। আমরা যদি যোগাযোগ ভাবে করতে পারি।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।